নমস্কার, Happy hours with Ishita র আরেকটি নতুন ব্লগে আপ তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকের ব্লগটি একটু বড় হয়ে গিয়েছে, সময় করে ফাঁকা সময় করে সবাই একটু দেখো আর দেখে জানাবে কেমন লাগলো। আর লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে প্লিজ ভুলবে না। যাই হোক, তো আমাদের পুরী ট্রিপের এটা আরেকটি অধ্যায়, আরেকটি ব্লগ। আমরা আজকে চলে গিয়েছি হচ্ছে চন্দ্রভাগা এবং কোণারকের উদ্দেশ্যে। এটা দেখে বুঝতেই পারছো কোনো সমুদ্র তীরে, সমুদ্র তীর তো অবশ্যই হবেই যেহেতু পুরীতে গিয়েছি। তো আমরা সকালবেলা বেরিয়ে পড়েছি চন্দ্রভাগা এবং কোনারক কোণারকের উদ্দেশ্যে। মেয়ের আমার শরীরটা খুব একটা ভালো ছিল না সে সেদিন, তবু সেই জন্যই সমস্ত খণ্ডগিরি, উদয়গিরি, নন্দনকানন এগুলো সব ক্যান্সেল করে কোণারক আর এই এটা দেখারই প্ল্যান করা হলো, যেহেতু খুব দূরে নয়, কাছাকাছির মধ্যে। ওগুলো যেতে গেলে আরও একটু সময় লাগতো। তো আমরা যাই হোক সকালবেলায় খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি, ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছি। এখন আমরা এসে গেছি চন্দ্রভাগা সি বিচে। ভীষণ সুন্দর, এবং পুরীর যে আমরা যেই বিচটার সামনে রয়েছি এখন, সেটা থেকে এই বিচটার দেখলাম জলগুলো মানে অনেক, মানে বোধহয় বিচটা নিচে, যার জন্য জলগুলো বেশ উঁচু, মানে জলটা অনেকটা উঁচুতে রয়েছে মনে হচ্ছে আমার। সেটা তো আসলে নয়, হয়তো এই বিচটা একটু নিচে, যাই হোক না কেন। তো এখানেও মোটামুটি অনেক লোকের ভিড় দেখা গেল এবং জলটা পুরো নীল জল, সুন্দর। কারণ হলো যেহেতু এখানে ভিড়ভাড়টা একটু কম এবং নোংরাটা কম বিচটা, মেবি সেই জন্যই জলটা একটু পরিষ্কার লাগছিল। তো যাই হোক, আমরা ওখানে বিচের থেকে বিচে অল্প ঘোরাঘুরি করে এখন কোণারকের উদ্দেশ্যে যাচ্ছি। আমাদের ড্রাইভার দাদা মোড়টাতে ছেড়ে দিয়েছে, এবার এই রাস্তাতে আর গাড়ি ঢোকে না। তো এখান থেকে দুই দিকে বাজারের মধ্যে দিয়ে যাচ্ছি। ট্যুরিস্ট স্পট যেহেতু ট্যুরিস্টদেরই জিনিসপত্র বেশি বিক্রি, তো শঙ্খের জিনিসপত্র, তারপরে হ্যান্ডমেড বিভিন্ন রকমের ব্যাগ, বিভিন্ন রকমের জিনিসপত্র দিয়ে দুই পাশে পুরো সবাই পসরা সাজিয়ে বসেছে। দেখে তো মনে হচ্ছে সবই নেই, এত সুন্দর সুন্দর হাতের কাজগুলো। যাই হোক, এখন আমাদের এখন আর এদিকে খুব একটা বেশি তাকাবো না, এখন গন্তব্য কোণারকের মন্দির।
তো এই পথটা দীর্ঘ পথ এবং এই দীর্ঘ পথের দুদিক দিয়েই রয়েছে এই সুন্দর সুন্দর দোকানগুলি, পাটের জিনিসপত্র, শাঁখের জিনিসপত্র, ঝিনুকের জিনিসপত্র, মানে ভীষণ সুন্দর সুন্দর সমস্ত হাতের কাজ করা রয়েছে এবং ভ্যারাইটিস ব্যাগ রয়েছে দেখতে পাচ্ছি। খুব ভালো, খুবই সুন্দর। কিন্তু নিজেকে ঠিক করে রেখেছি, মনকে শক্ত করে রেখেছি, না বাজার টাজারের দিকে আর যাব না। সেই জন্যই চলতে চলতেই তোমাদের সাথে দেখতে দেখতেই যাচ্ছি যে কি কি রয়েছে। ভিতরে ঢুকে দাম জিজ্ঞেস করা বা কিছু সেগুলোর মধ্যে। বাবুই পাখির বাসাটা কি সুন্দর লাগছে না দেখতে, ঘরে সুন্দরভাবে যদি এটা সাজিয়ে রাখা যায় দারুণ। তো যাই হোক, ওই বাজারটি অতিক্রম করে আমরা চলে এসেছি কোনারকের গেটে। এখানে শঙ্খ চলে গেছে টিকিট কাটতে, আর আমি, মেয়ে আর মা এবং আমার বোন, আমরা চারজনে মিলে একটু বসার জায়গা খুঁজছি কোথাও, যে যদি একটু বসা যায়, কারণ প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম লাগছে। যেটা ভুল হয়েছে ছাতা নিয়ে বের হইনি, তো যার জন্য রোদের তাপটা প্রচণ্ড পরিমাণে লাগছে। এটা হচ্ছে টিকিট কাউন্টারের লাইন, ওখানে রয়েছে টিকিট ঘর, টিকিট কাউন্টার ওখানে। এখান থেকে অনেকে গা মানে সবাই টিকিট কেটে ই হয়, বেরোয়। এখানে অবশেষে একটা বসার জায়গা পাওয়া গিয়েছে। তিনজনকে বললাম নাও তোমরা বসো, চলো। টিকিট নিয়ে চলে এসেছে সান টেম্পল কোনারক। এবার আমরা আসল মন্দিরের উদ্দেশ্যে, সূর্য মন্দির নামে আমরা যে যাকে জানি সেই কোনারক। অনেক ছোটোবেলায় এসেছিলাম, অল্প অল্প আবছা আবছা মনে পড়ছে, দেখা যাক কতটা পরিবর্তন হয়েছে, আর কিছু হয়েছে কি। আমার একটু একটু যতদূর মনে আছে, যেবার এসেছিলাম চারিপাশটা দিয়ে পুরো বাঁশ দিয়ে ঘেরা ছিল, তো এখন তো সেটা দেখতে পাচ্ছি না। আমরা ওখানে টিকিট দেখিয়ে ঢুকে পড়েছি মন্দিরের ভেতর, মেইন গেট দিয়ে, সিংহদুয়ার যাকে বলছে, দুদিকে দুটো সিংহ দেখতে পেলাম দাঁড় করানো রয়েছে এবং এখানে ফলকে কোনারক সম্পর্কে সমস্তটা দেওয়া রয়েছে, কবে তৈরি হয়েছে কি বা ব্যাপার সমস্তটা এখানে দেওয়া রয়েছে। চলো, একদিকেও দুটো বড় বড় সিংহই মনে হয়, তাই না? যদি অন্য কোনো প্রাণী হয় তাহলে প্লিজ কমেন্ট করে জানাবে, আমার সঠিক জানা নেই এটা, আমার দেখে মনে হলো সিংহ।
মা আবার বসে পড়েছে, ক্লান্ত হয়ে গেছে, প্রচুর হাঁটা হয়েছে। যদিও এখন এই সিঁড়ি দেখে মা বলছে আর উঠবো না, আমার তো আগে দেখা। বললাম চলো অল্প হলেও ওঠো। কোনারকের প্রত্যেকটা কোনায় কোনায় এত সুন্দর ভাস্কর্য রয়েছে এবং মিনিংফুল সমস্তটা। মানে গাইড ওখানে আমি টিকিটের ঘরের ওখানে গাইডও পাওয়া যাচ্ছিলো, যদিও আমরা নেইনি, তবুও আমি একটু চেষ্টা করছিলাম এই যে এইদিকে মানে নিজে নিজে দেখার এবং যে গাইডগুলো বোঝাচ্ছিল, যদি তাদের আমার পাশে কেউ চলে আসছিলো বলতে বলতে, তো সেখান থেকে একটু একটু শুনছিলাম। এখানে প্রত্যেকটা ভাস্কর্য এত সুন্দরভাবে তৈরি করা, মানে আমি সত্যি ভাবি অনেক জায়গায় মানে গিয়েছি এরকম, তো আগের দিনে কীরকমভাবে এত বড় বড়, তখন তো আর এত গাড়ি ঘোড়া ছিল না, এত মানে কাটার মেশিন ছিল না, সমস্ত হাতুড়ি ছেনি বা এই ধরনের জিনিসগুলো নিয়ে মানে এত সুন্দর সুন্দর ভারতবর্ষের কোনায় কোনায় এক একটা ভাস্কর্য রয়েছে। আমার দেখা খুবই কমই হয়েছে, যাই হোক তার মধ্যে যতটা দেখেছি আর কি। এই যে বুনু, মা, মেয়ে, শঙ্খ সবাই আস্তে আস্তে উঠে আসছে। সিঁড়িটা যদিও চওড়া কিন্তু ভালোই খাড়া রয়েছে, উঠতে তো একটু অসুবিধে হচ্ছিলই। মেয়ে বলছে মা আমি আর হাঁটবো না, আর পারবো না। যাই হোক, তো যেটা বলছিলাম, এখানে প্রত্যেকটা মিনিংফুল রয়েছে, যে রাজা সেই সময় কেমনভাবে কি বা সূর্যদেবের যে ব্যাপারগুলো সমস্তটা মানে রয়েছে। কোথাও মানে জল মানে সাপের সাপকন্যার মানে রয়েছে, তারপরে কোথাও রাজা বা সেই সময় কেমনভাবে বেশ্যাদের মানে ইয়ে হতো সেটা রয়েছে, তারপরে নর্তকী হাতি করে সমস্ত কিছু যে বয়ে বয়ে নিয়ে যাওয়া হতো দূর দূরান্তে, সেই জিনিসগুলো রয়েছে। এক একটা দিকে এক এক রকমভাবে এখানকার বৈশিষ্ট্য রয়েছে এবং বোঝানো রয়েছে। মানে এতটাই অসম্ভব সুন্দর। এবং একজনের কজন করে বিয়ে হওয়া থাকতো, প্রত্যেক কটা চাকাতে, চাকা যতগুলো রয়েছে প্রত্যেক কটা চাকার দেখতেই পাচ্ছ তোমরা যে প্রত্যেক কটা চাকার যে খাঁজগুলো মানে রয়েছে সেই জায়গাগুলোতে এক একটাতে এক এক রকম বর্ণনা করা রয়েছে। মানে এটা এটা বুঝতে গেলে অনেকটাই সময় লেগে যাবে। আমি চেষ্টা করেছি যতটা পেরেছি তুলে ধরার এখান থেকে ছবির মাধ্যমে। হয়তো অনেকেই জানে, জানো তোমরা যারা ইতিহাস নিয়ে পড়েছো তারা হয়তো আরও ভালো করেই বলতে পারবে। তো একটা অদ্ভুত জিনিস তৈরি হয়েছিল, সত্যি দেখে অবাক লাগছে।
যদিও এটা মেনটেনেন্স চলছে, দেখলাম আমি যেদিকে সিঁড়ি রয়েছে করেছে, বা আগে যেমন ধারে যাওয়া যেত, এখন এরকম রেলিং দিয়ে দিয়েছে দেখতে পাচ্ছি, যাতে আর সামনে কেউ না যেতে পারে এবং এগুলোতে যাতে কেউ হাত না দিতে পারে এই স্থাপত্যে। ভারতবর্ষ সত্যি মানে এতটাই অদ্ভুত একটা দেশ, সবাই বিদেশ ঘুরতে যায় সব, কিন্তু আগে আমার দেশকে দেখেই তো শেষ করা যাবে না, তাই না? আমার এই মতের সাথে কে কে সহমত কমেন্ট করে জানাবে প্লিজ। আমার এই আমাদের এই দেশেই যত কিছু দেখার রয়েছে আগে এগুলোই তো মানুষে শেষ করুক, তারপর না বিদেশ। এতটাই দেখার রয়েছে, এতটাই সেই সময় মানে আমি ভাবি মানুষের মাথায় কি ছিল। যাই হোক, এটা মেনটেন্যান্সের দেখে বুঝতেই পারছো তোমরা। প্রচণ্ড রোদ, রোদে একেবারে পুরো শেষ। ভীষণ ভীষণ সুন্দর, এবং সবাই এখানে চাকার সামনে একটা ছবি না তুললে তো হয়ই না, সেজন্য সবাই এখন ফটো সেশন চলছে, আমরাও তুলেছি। যাই হোক, কীভাবে কেটে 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 এগুলো তৈরি করেছে, মানে আমি ভাবলে পরে সত্যি। রাজস্থানে দিলওয়ারা টেম্পল দেখেছিলাম, এত সুন্দর, এত সুন্দরভাবে তৈরি করা এটা, এবং বিভিন্ন জায়গায় দক্ষিণ ভারত সরি উত্তর ভারতে ঘুরতে, আমার দক্ষিণ ভারত ঘোরা হয়নি, উত্তর ভারতের যে বিভিন্ন রাজপ্রাসাদগুলো রয়েছে বা মানে সেই যে জায়গাগুলো এত মানে কি করে তৈরি করেছে আমি সত্যি মানে সেই সময়ে নমস্য তারা, মানে নমস্কার। ওই দূরে ওরা বসে রয়েছে, মনু মা আর আমার মেয়ে বসে রয়েছে, কেন ওরা বলছে আর আমরা উঠবো না, পারবো না। এবার দেখলাম ভেতরটা আটকা রয়েছে। যাই হোক, কোনারক টেম্পল মানে টেম্পল ছেড়ে সূর্য মন্দির থেকে বেরিয়ে গিয়েছি আমরা। বের হয়ে এখানে বালি দিয়ে তৈরি খুব সুন্দর সুন্দর ভাস্কর্য করা রয়েছে, সেগুলো দেখতেই দাঁড়িয়ে পড়েছি। Art museum, sand art museum এটা রয়েছে, এনার তৈরি করা। ভীষণ সুন্দর, মানে বালি দিয়ে যে কি সুন্দরভাবে তৈরি করেছে। আমি আমার যতদূর মনে আছে, আমি যখন এর আগে এসেছিলাম পুরীতে, তখন সমুদ্র তীরেই এই আর্টগুলো দেখেছিলাম, খুব সুন্দর সুন্দরভাবে তৈরি করতো। এবার সেটা দেখিনি, কিন্তু এইভাবে এখন আসলে সময়ের সাথে সাথে সব কিছুই পাল্টে যায়। এখন আলাদাভাবেই এর একটা মিউজিয়াম তৈরি করে এখানেই তৈরি করা হয়েছে এই জিনিসগুলো, যেটা এখনই দেখে আসলাম কোনারক টেম্পল, সেটার তৈরি করেছে বাচ্চাদের জন্য।
হংকং কিং কং তৈরি করেছে। বর্তমান বাচ্চাদের অ্যাভেঞ্জার, প্রিয় প্রিয় কার্টুন অ্যাভেঞ্জার। না, এটা তো সিনেমাও রয়েছে, যাই হোক অ্যাভেঞ্জার রয়েছে। সুন্দর জায়গাটা, খুব সুন্দর, ভালো লেগেছে। মোটামুটি সারাটা দিন ভালোই কাটলো। সারাদিন নয়, এখন মোটামুটি দুপুর বা দুটো সোয়া দুটো মতো বাজে। গণপতি, গণেশ ঠাকুরের কি সুন্দর তৈরি করেছে, ভীষণ সুন্দর। যিনি করেছেন সত্যিই ভীষণ সুন্দর। এখানে এক একটা স্টেটের সমস্তটা তুলে ধরেছে। এটা আমাদের পশ্চিমবঙ্গ, দেখে নিশ্চয়ই সবাই বুঝতে পারছো পশ্চিমবঙ্গের এটা তুলে ধরেছে। যাই হোক, আমরা ফিরে এসেছিলাম বিকেলে, এখন একটু রেস্ট নিয়ে সন্ধেবেলায় আবার সমুদ্রের ধারে চলে এসেছি, কারণ আগামীকাল আমরা বেরিয়ে যাব বাড়ির উদ্দেশ্যে। তাই জন্য আজকের সন্ধ্যের যে সমুদ্রের আকর্ষণটা বা সমুদ্রকে উপভোগ করার জন্য আমরা চলে এসেছি সবাই। এত সুন্দরভাবে ঢেউগুলো আসছে, আর যেহেতু পূর্ণিমা পরশু দিন, মানে পনেরো তারিখ, ফিফটিন ডিসেম্বর পূর্ণিমা, আজকে হচ্ছে তেরো তারিখ, তো সেই জন্য মানে জল অনেক কাছে চলে এসেছিলো জোয়ারে। যাই হোক, খুব ভালো কাটলো। আমার এই ভিডিওটি কেমন লাগলো সবাই জানাও, যদিও একটু লেন্দি হয়ে গিয়েছে, তাও একটু কষ্ট করে সবাই দেখে নেবে এবং আশা করি সবার ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট করবে, লাইক কমেন্ট শেয়ার করতে প্লিজ ভুলবে না। সবাই সাথে থেকো, পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসছি। Thank you.